মাম্মাম, মাম্মাম কই? মাম্মাম, মাম্মাম কই? এই তো। আঙ্গুল চোষাতে ব্যস্ত। খাবার না খেয়েও সে আঙ্গুল চোষে। আমার মাম্মাম এখন 4 মাসে পড়ছে। আগের তুলনায় সে একটু দুষ্টু হয়েছে, বেশি বেশি দুষ্টুমি করে, তবে হাত পা ছোড়াছুড়িটা বেশি করে। তবে সে তার মতনই ব্যস্ত থাকতে চায়, একটু জ্বালায় না আমাকে। সকাল ভোরে ঘুম থেকে উঠে অনেকক্ষণ খেলা করলো নিজে নিজে। এখন সে আবার ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠে এখন খেলা করে, খাবার দিয়ে খাইতে চায় না। এখন সে খেলবে, তার খেলার সময় হয়ে গেছে। তবে সে এখনও 4 মাসে পড়লেও সে এখনও নিজের থেকে উপর হইতে পারে না। তার এই এখনও নিজে নিজে উপর হইতে পারে না, তবে এক পাশে কাত হয়ে যায়। তো আমি জানি না সে কখন উপর হইতে পারবে, নাকি 4 মাস শেষ হওয়ার পরেই হবে, এখনো বুঝতে পারতেছি না। কেউ জানলে একটু জানাবেন প্লিজ, কয় মাসে উপর হইতে পারে।
তবে আমার প্রথম বেবি সব কিছু দেরিতে হয়েছে। ও বসা শিখছে দেরিতে, হাঁটা শিখছে দেরিতে। কিন্তু ওর বেলায়ও কি সেম হবে কি না সেটা বুঝতে পারতেছি না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এখন তাকে জোর করে হলেও একটু খাওয়াইতে হবে, খাওয়াই ওর গোসলের টাইম হয়ে যাবে। মাম্মা। তবে আমার ফাতিহা খুবই শান্ত মেয়ে, অতটা জ্বালায় না আমাকে, অতটা বিরক্ত করে না। ঘুম আসলে তখন একটু বেশি জ্বালা করে, কান্নাকাটি করে খুব। মাম্মা, সবাইকে আল্লাহ হাফেজ বলেন, আল্লাহ হাফেজ বলে দেন সবাইকে। আল্লাহ হাফেজ, বাই বাই। সালাম দেন একটা সালাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।